আর আমাদের গান সবাই পাবেন ইনশাল্লাহ। এই
क्या गुंडा बनेगा रे तू?
আর কই হারি নাই। আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাবো গান বানানোর জন্য যাবো, আমরা তো শুটিং এ যাইতেছি। তো আমার সাথে অনেক ভাই ব্রাদার আছে, তো ওনাকে দেখবেন অনেক।
দেখেন।
এনার নাম হলো হাবুল ইসলাম। তুমি কিছু বলো।
হাই।
যাই হাই বলছে, তুমি কিছু বলো। আমার চাচা যাবে আমার সাথে, চাচা কিছু বলো, হাই দাও একটা, একটা হাই দাও।
হ্যাঁ, কি হলো?
ও হাইটা তো মজা হয়েছে।
ঠিক আছে, আমরা যাইতেছি। আমরা আসলে এখন তো জায়গা একটা পাই নাই, এখন কোন জায়গায় যায় শুটিং করুম আমরা ভাবতেছি, বস্তু বাহিনী নিছি।
হ্যাঁ হ্যাঁ
ওই যে আমার ছোট ভাই ঢোল বাজাবো, একবারে পুরা ইন্টারন্যাশনাল ঢোল বাজায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আমার ছোট ভাই।
তো
আর আমি আছি, আমার পরিচয় তো আমি নিজেই জানি না। তারপরে এই যে সাদ্দাম, সাদ্দাম গান গায়, ভালো গান গায়।
যাই হোক,
ঠিক আছে, আরো দুই চারজন বন্ধু আছে গান গাওয়া না।
আমার সাথে এই যে আশা বল আছে। তো যাই হোক, আমরা রওনা দিচ্ছি এখন, আমরা ঢোলমোল নিয়ে যাবো। তো ফাইনালি আমরা চলে গেলাম। তো আমরা দেখতে দেখতে আমরা এসে পড়ছি এক বাঁশের জঙ্গলে। তো বাঁশের জঙ্গল রাস্তায়, তো রাস্তার মধ্যে এসে আমরা পুরো প্রস্তুতি হয়েছে, আমরা গান গাবো এখন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা যারা দেখবেন, ইউটিউব চ্যানেলের নাম আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো আর স্ক্রিনেও দিয়ে দেবো আমরা।
স্ক্রিনে দিয়ে দিব।
আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Red Love Studio. Red Love Studio, আপনারা সবাই রেড লাভ স্টুডিওকে ভালোবাসা দিবেন, রেড লাভকে ফলো সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের গান পেতে। আর আমাদের গান সবাই পাবেন ইনশাল্লাহ। এই
क्या गुंडा बनेगा रे तू?
আর কই হারি নাই।